তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমরা এই ফুটবলে একটা নতুন ইভেন্ট আসছে লেজেন্ড অ্যাসেম্বল, সেখানে কিন্তু একটা ফ্রি স্পিন দিছে, দেখি আমরা কাকে পাই। তো যারা যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবা। বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা স্পিনটা মারে দিই, দেখি কাকে পাই। আল্লাহ আল্লাহ, কাকে পাই জানি না। তো আমি আমার ইচ্ছা হচ্ছে গ্রেট বেলকে পাইলে ভালো হবে। ব্রাজিলের কোনো প্লেয়ারকে পেয়েছি, কাকা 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 কাকা, ও বাবিটা কে আবার, নাম তো কখনো শুনিনি, তো মনে হয় অনেক ওল্ড প্লেয়ার। এমনি অনেক খুশি লাগতেছে, অন্তত আমি দুইটা এপিক কার্ড পাইতে চলেছি অনেক দিন পর, তা ফ্রিতে। এমনি আমার আইডিতে কোনো ভালো এপিক কার্ড নেই। ও পঁচাশি রেটিংয়ের স্ট্রাইকার ব্রাজিলের, খুব ভালো। তো চব্বিশ তারিখ সিলেকশন ইভেন্ট আসতে চলেছে, আপনারা ফ্রিতে কাকে নেবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর এটাই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি কোনো মতো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।